Media থেকে অনেক টাকাও ইনকাম করছি, বাট আমি টাকাগুলো ধরে রাখতে পারি নাই। এটার একটা রিজন হচ্ছে যে Media থেকে তুমি ধরো 5 টাকা ইনকাম করতেছো, তোমাকে শো অফ করতে হবে 10 টাকার। তোমার কম্পিটিটর আছে, সেটা হচ্ছে অমুক ব্যাচে সালমান।
এন্ড ফাইনালি মানে ওই পুরো 400 450 মানুষের মধ্যে আমরা দুইজনই সিলেক্টেড হয়েছি।
শাহের ভাই was driver and Taib was like helper, ঠিক আছে?
driver, helper, ইয়া
এখন আমার উঠাই দিছে হচ্ছে আমি এক্স্যাক্টলি
মুড়ি বেচো, ক্যানভাসার।
ক্যানভাসার। হ্যাঁ,
তারপরের সমস্যাটা হলো এই একে নিয়ে আমরা এখন কোথায় যাব। পরে আমাদের মনে হলো আচ্ছা যাই করছি পুরো জিনিসটা তো সিসি ক্যামেরা ধরা পড়ছে,
এখন ব্যাপারটা হচ্ছে এই জিনিস যদি তোর প্রুফ করতে হয়, you have to see it.
মানে bloody doctor।
This is for the first time আমি এটা কনফেস করতেছি, because
তুই মনিরুজ্জামান স্যারকে আমি এই লিঙ্কটা পাঠায় বলবো যে sir this is for you. আমি বললাম তোর কানের নিচের যে নরম জায়গাটা আছে না, ওখানে ধর তাস করে যদি একটা চড় দিই তো কেমন লাগে, মন চটকানা দিই। ওইখান থেকে we have come a long way. মানে তুই আমাকে বিশ্বাস করস কেন? দেখেন স্বপ্নিল ভাই, রাতের স্বপ্নে বুঝেন না, পৃথিবীর এমন ভাবে ঘুরে ধর সূর্য কখন কোন অবস্থানে থাকে আমাদের মন মানসিকতা অনুযায়ী বদলায়।
সো এখন এই নিষিদ্ধ কাজের জন্য আমাকে অ্যাপ্রোচ করছে হচ্ছে শিহাব শাহীন। এখন আমি চিন্তা করতেছি এই নিষিদ্ধ কাজ আমি কেমনে করব।
এরকম মুচলেকা সাইন করার সময় আমি অর্ককে বলতেছিলাম যে তোর তো এমনিও ডাকবে না, শুধু শুধু মুচলেকা।
ফারুকী ভাইকে তিশা ভাবি বলতেছে, এই সরো, তোমাকে একটা ছেলের কথা বলছিলাম না, ও হচ্ছে ছেলেটা, দি মোস্তফা সারোয়ার ফারুকী,
ফারুক, ইয়েস, ওনার নামে অনেক কথা থাকতে পারে, এখন তো সরকারের অ্যাডভাইজার, কিন্তু ডিরেক্টর হিসেবে উনি আসলে অন্য অন্য জায়গায়।
রাইট? ওটা ছিল মানে অবভিয়াসলি I kind of
কি ভেবেছিস তুই নিজেকে? sir আমাদের তো পদক্ষেপ একটাই, ওকে ফায়ার করে দিব।
সবকিছু করতে গেলে যেটা হয় যে কোনোটাই প্রপার হয় না, মানে ওই পিক লেভেলে যাওয়া যায় না। যে জিনিসটা আমার সাথে হয়েছে, আমি এটা কনফেস করতেছি বা আমি স্বীকার করে নিচ্ছি যে আমি আসলে সবকিছু ট্রাই করতে গেছি, সবকিছু।
সাব্বির হাসান লিখন একজন জনপ্রিয় রেডিও জকি, অভিনেতা এবং পেশায় চিকিৎসক। রেডিও জকি হিসেবে তার যাত্রা শুরু হলেও সিনেমা, নাটক ও বিজ্ঞাপনের ঝলমলে দুনিয়ায়ও রেখেছেন নিজের ছাপ। তবে শেষ পর্যন্ত মানব সেবার মহান পেশা চিকিৎসাকেই বেছে নিয়েছেন স্থায়ী পথ চলা হিসেবে। সালমান শোয়ের আজকের পর্বে আমরা ফিরব রেডিওর সোনালী দিনগুলো স্মৃতিতে, শুনব তার অভিজ্ঞতার গল্প আর জানব কেমন দেখছেন তিনি নিজের জীবন আর পথ চলার এই রূপান্তর।